আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গাণিতিক পদার্থবিজ্ঞানের এক নম্বর অধ্যায়ের আঠাশ সাতাশ নম্বর প্রশ্নটি অর্থাৎ টেইলর সিরিজ ব্যাখ্যা করো, এই প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি চলুন আমরা সমাধান করি। তো আমরা জানি, সর্বপ্রথম দেখুন, আমরা জানি টেইলর সিরিজটি কী ছিল। আমরা জানি Taylor series Taylor series Taylor series কী ছিল বলুন তো বন্ধুরা? গত ভিডিওতে আমি যেটা দেখিয়েছি, তাহলে f of a plus z minus a, এটা ওয়ান ফ্যাক্টোরিয়াল, ওয়ান ফ্যাক্টোরিয়াল দিলেও হবে, না দিলেও হবে। ডাবল এখানে একটা আর এখানে a plus z minus a z minus a whole square divided by two factorial, R double এখানে দুইবার অন্তরীকরণ করতে হবে কাকে, একে, প্লাস আবার জেড মাইনাস এ কিউব, এখানে হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল ডাবল এখানে এফ, এগুলা এটা তিনবার অন্তরীকরণ করতে হবে একে, এইভাবে চলতে থাকবে। এটা ছিল আমাদের টেইলর সিরিজ। তো চলুন আমরা আজকে ব্যাখ্যাটা দিই। তো আমরা আজকে হিসাব করব, উদাহরণ হিসাবে আমরা ধরে নিতে পারি, আমরা উদাহরণ হিসাবে উদাহরণ হিসাবে হিসাবে উদাহরণ হিসাবে আমরা f of x plus y is equal to sine x plus y, এইটার আমরা টেইলর সিরিজের বিস্তৃতি করব। আচ্ছা, তাহলে আমরা ধরে নিলাম, ধরি f of x comma y is equal to sine x plus y. তাহলে তাহলে অতএব এখানে এক্সের পরিবর্তে যদি আমি এ বসাই, তাহলে x a comma b is equal to কী হবে, সাইন এ প্লাস বি। যদি আমি এখানে জিরো আর ওয়ানের এর মান যদি জিরো এবং বির মান যদি জিরো বসাই তাহলে কি হয়, তাহলে এ মানও জিরো বির মানও জিরো, তখন কি হবে দেখুন, সাইন এর মানও জিরো বির মানও জিরো, তাহলে zero plus zero zero, sine zero ডিগ্রির মান কত, জিরো। তাহলে চলুন এখন আমরা সমাধান করি। আমরা দিলাম, এটা আমাদের হিসাবে সুবিধার জন্য আমরা দিলাম কত নাম্বার সমীকরণ, এক নাম্বার ইকুয়েশন। আচ্ছা, তাহলে দেখুন এখন আমরা কি করব, এখন আমরা করব যে ডি, আমরা এখানে প্রথমে এই সমীকরণটাকে আমরা কি করব, একবার এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, একবার বি সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে d divided by d a, এটাকে যদি আমি একবার এইটাকে আমি যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাচ্ছি দেখুন তো, এর সাপেক্ষে, সরি এই যে এই যে এটা এটাই তাই তো, তাহলে এটা দুই নম্বর সমীকরণ দিলাম। তাহলে এই সমীকরণটাকে অন্তরীকরণ করবো কার সাপেক্ষে, আমরা এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করবো। তাহলে এর সাপেক্ষে সাইনকে অন্তরীকরণ করলে পাওয়া যাবে কস এ প্লাস বি, আর যেটাকে আমরা থিটা ধরছি সেটা থিটা না, কার সাপেক্ষে করতেছি এর সাপেক্ষে, তাহলে ওয়ান পাবো, তাহলে ওয়ান, তাহলে ইকুয়াল টু আমরা কি পাইলাম কস এ প্লাস বি।
আবার আমরা যদি বি বি সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি পাবো d divided by dB is equal to, এর সাপেক্ষে যদি বি সাপেক্ষে তাহলে সাইনকে অন্তরীকরণ করলে পাবো কস এ প্লাস বি। আর যেটাকে আমরা বি ধরছি, মানে বি বি ধরছি সেটা আসলে একটা বি ছিল না, তাহলে কি ছিল, এটাকে বিকে এটাকে জিরো, এটাকে মানে কনস্ট্যান্ট, তাহলে একে অন্তরীকরণ করলে জিরো পাবো, বিকে অন্তরীকরণ করলে পাবো ওয়ান, is equal to আমাদের কি আছে তাহলে কস এ প্লাস বি। তাহলে অতএব আমরা কি পাবো দেখুন তো বন্ধুরা, অতএব আমরা কি পাবো, অতএব এখন আমি এই সমীকরণকে এক্স দ্বারা গুণ করবো, এই সমীকরণকে আমরা ওয়াই দ্বারা গুণ করব। তাহলে এই সমীকরণকে যদি আমি এক্স দ্বারা গুণ করি আর এটাকে এটা গুণ করবো কি দ্বারা, এক্স দ্বারা, আর এটাকে গুণ করবো কি দ্বারা, এটাকে গুণ করব ওয়াই দ্বারা, তাহলে আমরা পাবো X d divided by d A, এবং দুটা যোগ করবো, এই দুটা সমীকরণ আবার কি করব, যোগ করব, plus Y d divided by dB equal to, তাহলে এর সাথে এটা এক্স গুণ করলে হবে X cos A plus B plus এটা ওয়াই সাপেক্ষে গুণ করলে হবে Y cos A plus B. আশা করি আপনারা এটা বুঝেছেন। আবার আমি কি করব দেখুন, এবার আমি এটাকে একবার, <clears throat> এটা একবার হইলো, এবার আমি স্কোয়ার করব, তারপরে আবার কিউব করব, তারপর আবার ফোর করব, তারপর ফাইভ করব, এভাবে আমরা চলতেই থাকবে। তাহলে আমি যদি স্কোয়ার করি তাহলে কি হয় দেখুন তো বন্ধুরা, এই সমীকরণটাকে তাহলে স্কোয়ার করলে আমাদের এরকম আসতেছে না, d divided by d A plus Y d divided by d B whole square. তাহলে হোল স্কোয়ার করলে আমরা কি পাচ্ছি, সূত্রটা দেখুন তো বন্ধুরা, সূত্রটা তাহলে কি, এটা এ ধরবো এটা বি ধরবো, তাহলে A plus B whole square সূত্র কি বলতো, বর্গ নির্ণয় সূত্র, বর্গের সূত্র। তাহলে এ স্কোয়ার, এ বলতে আমাদের এটা, তাহলে X square d square d A square plus two A B, two A বলতে A d divided by d A, B বলতে Y d divided by d B plus B square, B বলতে Y square d square d বির উপর স্কোয়ার। তো এটা যদি একটু সাজে লিখি তাহলে এরকম হয়, তাহলে X square del square divided by del A square plus two X Y del A del B R plus ওয়াইয়ের উপর square del square divided by del বির উপর স্কোয়ার। তো আমাদের এখানে দেখুন আমাদের del A divided by del এর মান বের করা আছে, del divided by del A, আর আমাদের এখানে লাগবে কি ডেল এর উপর স্কোয়ার, মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এটাকে আবার যদি দুইবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো দেখুন তো, তাহলে del square divided by del square is equal to, আমরা দুইবার অন্তরীকরণ করলে এটাকে পাবো কি, সাইনকে অন্তরীকরণ করলে আমরা পাবো মাইনাস, কসকে অন্তরীকরণ করলে বলে minus sine A plus B, আর কার সাপেক্ষে অন্তরীকরণ এর সাপেক্ষে, তাহলে আবার ওয়ান পাবো, দরকার নেই ওয়ান লেখার। আবার del square divided by del B square এর পরিবর্তে কী পাবো দেখুন তো, বি মানে এই যে এটা ছিল, তাহলে এটাকে আবার যদি অন্তরীকরণ করলে পাবো minus sine A plus B. এখন আমি এই দুইটা সমীকরণের মান আমি কোথায় বসাই দিব, এই যে এই সমীকরণে বসাই দিব। তাহলে অতএব Del divided x into del A plus y into del divided by del B whole square. এর পরিবর্তে আমরা কি পাবো? এর পরিবর্তে আমরা এখানে এখন মান বসাই দিব। তাহলে এক্স স্কোয়ার সামনে এইটুকুর মান কি পাইলাম? মাইনাস সাইন এ বি, তাহলে গুণন minus sine A plus B plus two x y. এটার পরিবর্তে দেখুন এখানে কার সাপেক্ষে ডেল এ, ডেল এ কী ছিল দেখুন তো, ডেল এ ছিল কস এ প্লাস বি, এটাকে আবার কার সাপেক্ষে অন্তরীকরণ করবো? ডেল ডিভাইডেড বাই ডি। তাহলে কস এ প্লাস বিকে অন্তরীকরণ করলে কী পাবো আমরা বলুন তো? Minus minus sine A plus B. আশা করি আপনারা বুঝেছেন। অর্থাৎ del divided by del A এর পরিবর্তে এর এইটুকুর মান তো আমাদের কী লিখতে পারবো? কস এ প্লাস বি। তাহলে এই মানটুকুকে আবার কার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে? Del divided by del B, তাহলে ডেল ডিভাইডেড বাই ডি মানে কস এ প্লাস বিকে অন্তরীকরণ করলে পাবো মাইনাস এ প্লাস বি। আশা করি আপনারা বুঝেছেন। প্লাস ওয়াই স্কোয়ার, এটুকুর মান তো বের করে রাখছি, minus sine A plus B. এখন আমি এটা সাজিয়ে লিখব। তাহলে অতএব আমাদের একবারে আমি বা x del divided by del A plus y del divided by del B, এর পরিবর্তে আমি একবার সাজিয়ে লিখে এখানে মাইনাস কমন নিব। তাহলে মাইনাস যদি কমন নেই তাহলে পাবো x square sine A plus B, এখানে পাবো প্লাস মাইনাসে আমরা কি পাবো এখানে, এই যে এখানে মাইনাস এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, এই মাইনাসটা কমন নিয়েছি, তাহলে এখানেও পাবো প্লাস, তাহলে x y sine A plus B. এখানে দেখুন এই যে মাইনাস আর এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাসটা কমন নেওয়া হয়ে গেছে, তাহলে মাইনাস থাকলে আবার প্লাস হয়ে যাবে, তাহলে y square sine A plus B. আশা করি আপনারা বুঝেছেন। এখন আমি এই সমীকরণটা আমরা A is equal to zero বসাবো, B is equal to zero বসাবো, তাহলে B A equal to B zero, B equal to zero. আচ্ছা আগেরটা তো বসা হয়নি, তাহলে আগেরটা তো আমরা এ ইকুয়াল টু জিরো বসাবো, B is equal to zero বসাবো। তাহলে দেখুন সাইন এ ওর বি জিরো, তাহলে zero plus zero is equal to zero, তাহলে কস জিরো ডিগ্রির মান আমাদের কত পাচ্ছি? ওয়ান। তাহলে এখানে কসের সাথে ওয়ান গুণ করলে কী পাবো? এ এক্সের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই পাবো। এখানেও এ জিরো বি জিরো, তাহলে জিরো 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 গুণ যোগ করলে জিরো হয়, কস জিরো ডিগ্রির মানও ওয়ান, তাহলে কসের সাথে ওয়াইয়ের সাথে গুণ করলে কী হবে? ওয়াই। তাহলে অতএব এইটুকুর মান আমরা কি পাইলাম? X plus Y. আর এটার মান কী পাবো দেখুন, এর মান জিরো, এ ও বির মান জিরো, তাহলে জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে কসের সাথে সাইনের সাথে যোগ করলে জিরো, গুণ করলে জিরো, আবার সাইন এটাও জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, জিরোর সাথে যাই গুণ করি না কেন জিরো, প্লাস সাইন এটাও জিরো, তাহলে জিরোর সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে জিরো হয়, সমান সমান আমরা কী পাবো? জিরো। তাহলে আমরা দুইটা অলরেডি পাইলাম। এখন তিন নাম্বারটা বের করব। তাহলে তিন নাম্বারটা চলুন তিন নাম্বারটা আমরা দেখি। আবার ওই এই সমীকরণটাকে কিউব করতে হবে, তাহলে তাহলে আবার তাহলে X del divided by del A plus Y del divided by del B, এর উপর আমরা কি স্কোয়ার অলরেডি একবার বের করছি, এবার আমরা কিউব বের করবো। তাহলে কিউব বের করলে সূত্রটা কি, সূত্রটা আমরা আগে লিখি, একবারে লিখবো। তাহলে এ কিউব, এ কিউব বলতে এটা এ ধরা, তাহলে এ কিউব, তাহলে del cube divided by del এর উপরে cube plus three A square B, তাহলে এ বলতে আমাদের আসবে এ স্কোয়ার না, তাহলে del square del A B square, B B বলতে আমাদের কি Y del divided by del B plus three A B square, A বলতে X R del divided by del A, R B বলতে আমাদের কি ওয়াই স্কোয়ার, বি স্কোয়ার যেহেতু, তাহলে ডেল স্কোয়ার ডেল বির উপর square plus B cube, B বলতে ওয়াই এর উপরে কিউব ডেল কিউব ডেল বির উপরে কিউব। এটা একটু সাজায় লিখি, তাহলে পাবো X cube del cube del A cube plus, এটা সাজায় একসঙ্গে লিখলে পাবো থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তাহলে three X square Y del square divided by del A square del divided by del B plus এখানে পাবো থ্রি এক্স ওয়াইয়ের উপর square del divided by del A del square divided by del B square plus Y cube del cube divided by del B cube. তো চলুন আমরা এখন পরের লাইনে যাই। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখি একটু দাঁড়ান, দেখতে পাচ্ছেন কি না। হ্যাঁ, এখন আমি কি করব, আমরা এখানে কিউবের মানটুকু বের করে নেব। তো অলরেডি আমাদের এখানে দেখুন এই যে এখানে স্কোয়ারের মান বের করা আছে, এই যে স্কোয়ারের মান বের করে দেওয়া আছে। তাহলে এখানে কিউব করলে কি সাইনকে আবার অন্তরীকরণ করলে কস পাবো, তাহলে মাইনাস থেকে যাবে। তাহলে আমাদের একবার এখানে হিসাবটা আমি যদি লিখে নেই, তাহলে X del divided by del A plus Y del divided by del B whole cube, তাহলে এখানে থাকবে কি দেখুন তো বন্ধুরা এক্স কিউব, তাহলে এক্স কিউব থেকে গেল। এইটুকুকে আমরা সাইনকে যদি অন্তরীকরণ করলে পাবো কস, কারণ কি স্কোয়ার আছে এখন কিউব করবো, তাহলে সাইনকে অন্তরীকরণ করলে পাবো কস, তাহলে মাইনাসটা থেকে যাবে, মাইনাস থাকবে, তাহলে কস এ প্লাস বি। তারপরে আমাদের কি লাগবে plus three X square Y রেখে দিলাম। স্কোয়ারের মান, স্কোয়ারের মান কত দেখুন তো, এই যে এই যে মাইনাস সাইন, একে আবার কার সাপেক্ষে করবে বি সাপেক্ষে, তাহলে সাইনকে অন্তরীকরণ করলে পাবো কস, তাহলে সূত্রে আবার মাইনাস বসবে, তাহলে কস এ প্লাস বি। আশা করি আপনারা এইটুকু বুঝতেছেন। তারপরে প্লাস এখানে কি দেখুন থ্রি এ থ্রি এক্স ওয়াইয়ের উপর স্কোয়ার। এবার দেখুন স্কোয়ারের মানটাকে অর্থাৎ del square del B স্কোয়ারের কার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, ডি ডিভাইডেড বাই ডি এর সাপেক্ষে। তাহলে এই যে এখানে ডেল স্কোয়ার এই যে আছে del square divided by del B square, তাহলে সাইন আছে, তাহলে মাইনাস, তাহলে মাইনাস কসই আসবে, তাহলে কস এ প্লাস বি। এবার আবার কিউব, তাহলে প্লাস ওয়াইয়ের উপরে কিউব, আর কিউবের মান বের করতে হবে, তাহলে স্কোয়ার থেকে কিউব, তাহলে এর উপর স্কোয়ার করলে হবে তাহলে গুণ মাইনাস, এটাও কস হবে এ প্লাস বি।
যারা বুঝতেছেন না কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো বুঝাইতে, আর আপনারা নিজেরা ট্রাই করবেন, অনায়াসে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এখন মাইনাসটা কমন নিব, তাহলে মাইনাস কমন নিব, তাহলে মাইনাস কমন নিলে কী পাবো? মাইনাস এক্স কিউব, তাহলে কমন নিয়ে নিলাম cos A plus B, plus মাইনাসে মাইনাস মাইনাস কমন নেওয়া শেষ, তাহলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কস এ প্লাস বি, এখানে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস কমন নেওয়া শেষ, তাহলে plus cos A plus B, এখানেও প্লাস হবে, এখানে হবে Y cube cos A plus B. এখন আমি কিসের মান বসাবো? এখানে এ is equal to zero বসাবো, B is equal to zero বসাবো। তাহলে দেখুন বন্ধুরা, যদি আমি জিরো বসাই তাহলে কস তো জিরো ডিগ্রি মান ওয়ান, তাহলে এখানে থাকবে এক্স কিউব, তাহলে মাইনাস এক্স, এখানে মাইনাস থেকে গেল এক্স কিউব, আর এখানে দেখুন প্লাস, এখানে থাকবে কি দেখুন তো থ্রি, আর এটাও এখানে ওয়ান আসবে, তাহলে three x square y plus এখানে যা আছে তাই দেখবে থ্রি এক্স, আর একটু পরিবর্তে ওয়ান আসবে, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হয়, প্লাস ওয়াইয়ের উপরে কিউব, এটার গুণ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে গুণ করলে হবে। দেখুন তো এটা একটা কিউবের সূত্র না, তাহলে minus x minus x plus y whole cube. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইবার আমরা কি করব, ফোর এরটা থ্রিটা আমাদের বের হয়ে গেছে, এখন ফোর এরটা বের করবো। তো ফোর এরটা জিরো আসবে, কারণ জোড় পাওয়ারগুলো সবগুলোই আমাদের ইনশাল্লাহ জিরো আসবে, কারণ সাইনে কসের পরিবর্তে এটা যদি ফোর করা হয়, কসের পরিবর্তে আসবে সাইন, তাহলে সাইন জিরো জিরো মান বসালে তো জিরো হয়ে যাবে, তাহলে আমাদের আর করতে হলো না। তাহলে x del divided by del A plus del divided by del B y sorry y del divided by D equal to, এখানে যখন A equal to zero B equal to zero বসাবো তখন আমাদের কি আসবে, জিরো আসবে। কেন জিরো আসবে বললাম তো, কারণ কসটা আবার সাইন হয়ে যাবে, আর সাইন এ প্লাস বি, তাহলে sine zero plus zero is equal to zero, sine zero ডিগ্রির মান জিরো, তাহলে এখানে আমাদের কি আসবে, জিরো আসবে। আবার আবার আমাদের কি দেখুন del <clears throat> divided by del A plus y del divided by del del B, এটা যদি ফাইভ পাওয়ার করা হয় আর যদি মান বসা হয় zero R B is equal to zero, তাহলে আমাদের কি আসবে দেখুন, আমাদের এইটুকু বুঝে বুঝতে পারতেছি আমরা। দেখুন প্রথমটা আমাদের কি আসছিল এক্স প্লাস ওয়াই, একের জন্য আসছে কি দেখুন তো বন্ধুরা এক্স প্লাস ওয়াই, দুইয়ের জন্য আমাদের আসছে মানে জোড় সংখ্যার জন্য আমাদের আসছে সাইনের কসের সাইনের জন্য আসতেছে জিরো, তার মানে জোরগুলো সবগুলোই জিরো আসবে। আবার বিজোড়টা আসছে কি দেখুন তো, প্রথমটা আসছে প্লাস এক্স প্লাস ওয়াই, পরেরটা আসছে minus x plus y whole cube, তারপর এটা জোরটা আবার জিরো, তাহলে এখানে আবার কী হবে মাইনাসের পর আবার প্লাস আসবে, তার মানে plus x plus y to the power five হবে। এরপর যদি ছয় নাম্বারটা বের করি তাহলে ছয় নাম্বারটা ছয় নাম্বারটা আবার জিরো হবে, সাত নাম্বারটা কী হবে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, তাহলে x plus y to the power seven, এটা আবার সাত নাম্বার পজিশনে, আর ছয় নাম্বারটা জিরো। তো আমরা অতগুলো আর বের করতে হচ্ছে না, আমরা dot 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 দিব। তাহলে অতএব আমরা এখন তাহলে কি ওই সমীকরণে এখন মানটা বসায়ে দিব। তাহলে চলুন আমরা ওই সমীকরণে মান বসাই দিই। কোন সমীকরণে মান বসাবো, এই যে আমরা এখান থেকে যে উপপাদ্যটা ধরে নিছিলাম কোথায় দেখুন, এই যে এখানে, তাহলে এই সমীকরণে আমরা যদি এখানে মান বসায় দেই তাহলে আমরা কি মানটা পাবো দেখুন, তো এফ অফ জেড এর পরিবর্তে আমরা কি ধরছিলাম দেখুন তো বন্ধুরা, এফ অফ জেড এর পরিবর্তে এই জেড এর পরিবর্তে আমরা এক্স প্লাস ওয়াই ধরছিলাম। তাহলে আমরা কি ধরছিলাম, X plus X plus Y ধরছিলাম না? তাহলে চলুন আমরা এখন মানটা বসাই দিই। তাহলে অতএব আমরা একবারে করব। তাহলে আমাদের দেখুন বন্ধুরা, এখানে আমরা কি ধরছিলাম, এফ অফ জেড এর পরিবর্তে ধরছিলাম X plus Y equal to sine A plus X plus Y. তাহলে এর পরিবর্তে আমরা একবারে লিখবো sine X plus Y is equal to, আমরা দেখুন প্রথমে ধরেছিলাম এফ অফ এ, তাহলে এফ অফ এ মানে একবার অন্তরীকরণ। তাহলে আমাদের ওখানে অন্তরীকরণ করলে একবার অন্তরীকরণ করলে আমাদের কি আসে এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা লিখবো এখানে এক্স প্লাস ওয়াই প্লাস দ্বিতীয় নাম্বারটা অন্তরীকরণ করে আমাদের কি আসে দেখুন তো বন্ধুরা, দ্বিতীয় নাম্বার অন্তরীকরণ করে জিরো, তাহলে প্লাস জিরো প্লাস তৃতীয় নাম্বার অন্তরীকরণ করে আমাদের কি আসলো, এই যে এখানে দেখুন তৃতীয় নাম্বার অন্তরীকরণ করলে কি আসলো মাইনাস, কিন্তু <coughs> মাইনাস এক্স প্লাস, তাই না? তাহলে আমাদের কিসের দেখুন তো এই জায়গাতে আমাদের কি থাকতেছে জেড মাইনাস এ থেকে যাচ্ছে, তাই তো? আচ্ছা এটা তো এখানে দুই নাম্বারটা, দুই নাম্বারটা তো আমাদের জিরো আসবে, তিন নাম্বারটা এখানে কিন্তু একটা তিন নাম্বারটা, তাহলে তিন নাম্বারটা আমাদের কি আসতেছে, আমাদের আসবে তিন নাম্বার, তিন নাম্বার কই, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার। আচ্ছা তাহলে আমাদের আসবে, আচ্ছা প্রথমে আমাদের এক নাম্বারটা তো আমাদের জিরো আসছে, সরি বন্ধুরা এক নাম্বারটা আমাদের কি, এই যে দেখুন জিরো, তাহলে ফার্স্ট নাম্বারটা জিরো, দুই নাম্বারটা আমাদের আসছে, তাহলে এক নাম্বারটা আমাদের কি জিরো, দুই নাম্বার আমাদের আসছে এই যে এটা, এটা ছিল এক, এটা ছিল আমাদের এক নাম্বার, মানে এই যে এখানে এইটুকুর মান, দুই নাম্বারটা আমাদের এই যে এটা, তাহলে দুই নাম্বারটা আমাদের আসছে এক্স প্লাস ওয়াই, তিন নাম্বার মানটা আসছে আমাদের হচ্ছে জিরো, চার এখানে আমাদের চার নাম্বার কই গেল, এই যে চার, এটা চার, চার নাম্বারটা মান আসছে আমাদের কিউব, এইরকমভাবে আমাদের চলতেই থাকতেছে। তাহলে প্রথমটা জিরো মানে প্রথম জিরো, দ্বিতীয়টা এটা, তৃতীয় নাম্বার এই জিরো, চতুর্থ নাম্বারটা আমরা কি পাইলাম মাইনাস যেহেতু পাইছিলাম, তাহলে মাইনাস এক্স প্লাস ওয়াই এর উপরে কিউব পাইছিলাম এই যে এখানে, এটা চতুর্থ নাম্বার, তাহলে এক দুই তিন, এটা চার নাম্বার এটা, তাহলে এক্স মাইনাস ওয়াই তার নিচে কি ছিল চতুর্থ নাম্বার, এক দুই তিন চার নাম্বার, থ্রি ফ্যাক্টোরিয়াল ছিল, তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল, এই যে দেখুন এক তিন নাম্বার চার নাম্বারটা, এই যেটা এক, এটা দুই, এটা তিন, এই যে চার, এই যে চার নাম্বার, চার নাম্বারটা কি নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল ছিল না, তাহলে এই যে থ্রি ফ্যাক্টোরিয়াল, বুঝতেছেন? প্লাস দেখুন চার না চারের পরে পাঁচ নাম্বারটা আবার কি হবে জিরো, ছয় নাম্বারটা আবার কি হবে দেখুন, ছয় নাম্বারটা আবার যদি আমরা করি তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে ছয় নাম্বারটা তো প্লাস হবে, এই যে এখানে এটা ছয় নাম্বার, তাহলে plus X plus five X plus Y to the power five divided by five factorial plus এখানে তারপরে হবে minus dot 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 dot. দেখুন আমি আরেকবার বুঝাই দিই, তাছাড়া আপনারা এটা বুঝতে পারবেন না। তাহলে আমাদের দেখুন প্রথমে আমাদের ছিল এটা এক নাম্বার, তারপরে আমরা এটা যেটা বের করছি এটা দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, লাল কলম দিয়ে দিই, এটা হচ্ছে দুই নাম্বার। তারপরে আমরা যেটা বের করছি যে স্কোয়ারেরটা, এটা হচ্ছে তিন নাম্বার। তারপরে কিউবের যেটা বের করলাম সেটা আমাদের হচ্ছে এই যে এটা কিউবের, এটা হচ্ছে চার নাম্বার, এটা চার নাম্বার। আর পরে যেটা এটা যেটা বের করলাম সেটা পাঁচ নাম্বার। পরে এইটা যেটা বের করলাম সেটা হচ্ছে আমাদের ছয় নাম্বার। তো আমাদের এখানে আমরা সূত্র লিখছিলাম একটা, দুইটা, তিনটা, চারটা, এই চার পর্যন্ত লিখছিলাম, আর তারপরে ডট ডট দিয়েছি, আর লিখিনি। তাহলে আমরা এখন মান বসাবো। প্রথমটা মান ছিল জিরো, তাহলে জিরো। পরেরটার মান ছিল এক্স প্লাস ওয়াই, এই যেটার মান ছিল এক্স প্লাস ওয়াই, তাহলে জেড প্লাস এক্স, তাহলে এক্স প্লাস ওয়াই বসাই দিলাম। তারপরেরটার মান ছিল আবার জিরো, তারপরেরটার মান ছিল আমাদের কত, এক্স প্লাস ওয়াইয়ের পরে আবার যে জিরো ছিল, তারপরে ছিল হচ্ছে minus x plus y cube, তাহলে minus x plus y cube, তারপরেরটা আবার জিরো, তারপরেরটা আবার কত ছিল plus x plus y five. এইভাবে আমাদের চলতেই থাকবে। তাহলে একবার আমরা লিখলে পাবো x plus y minus x plus ওয়াইয়ের উপরে cube divided by three factorial plus x plus ওয়াইয়ের উপরে five power divided by five factorial minus x plus y x plus y divided by seven to the power seven seven factor seven factorial, তারপরে এবার মাইনাস, তারপর আবার প্লাস, তাহলে x plus y nine divided by nine factorial, তারপরে এইভাবে চলতেই থাকবে। এটি হলো আমাদের অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও সমস্যা থাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।